হইতাছে হইতাছে। কে? হুম, এই পানির বোতল কই রাখছো সবাই? হ্যাঁ,
আমরা সবাই এভাবে শুয়ে থাকবো, তুমি আমাদেরকে ভিডিও করবা।
<laughs> কি হইতাছে তুই এটাই বুঝি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমিনুর রহমান আসছি সকলের সাথে আমাদের মাসিক ছুটিতে সবাই আমরা আসছি।
এটা কে বলো, তোমার পরিচয় দাও।
এই মামু আসো, তোমার নাম কি পরিচয় দাও।
এটা কি হইতাছে?
আমার নাম মোহাম্মদ আরমান।
আরমান।
আমরা সব বড় বাইকের।
এই, হ্যাঁ ভিডিও চলতেছে, বলো। এটা কি হইতাছে বুঝি না কিছু, লাইভে কেউ আসতেছে না। লাইভ হয় কিনা জানি না। মিনিট 42 সেকেন্ড হয়েছে। স্যার এটা লাইভ দিছিলাম, ওদিকে কোনো ইয়ে আসতেছে না, ভিউ আসতেছে না, কোনো সমস্যা হইতেছে নাকি কি জানি।
আসবে না। I don't know how to come. Yes, exactly. Mister Salim ভাই, এটা হচ্ছে আমাদের টিম, বন্ধু বান্ধব সব একসাথে আসছি আমরা। স্পেশালি বছর একদিন ছুটি থাকায় সবাই একসঙ্গে এনজয়টা একটা ভিন্ন রকম হয়ে থাকে। এখন আমরা
পানি দিলে গরম লাগে,
সাগরের মাঝে আছি, I mean সাগরে নামছি গোসল করার জন্য।
ঘটনা কি? তা সাগরের পানি তো
এখানে অনেক লোকজন আসছে। আমার রুমমেট মিস্টার নাজমুল ভাই, দেখেন সবাই কি সুন্দর।
কেডা
মিশুর আমিনের ভিতরে দেশে এটা ধরেন
হয়ে দিছে জানেন
মিশর আমিন এখন বানাবে বসে বসে। মিস্টার আরমান,
ওই যে এইভাবে থেরাপি দিতে, ওই যে থেরাপি দিতে
মিস্টার আজহারুল ইসলাম,
এটা বালু থেরাপি, এটা হলো বালু থেরাপি।
ও
পরে খেলতে
ভিন্ন ধরনের মজা। এখানে আমাদের বিজনেসম্যান মিস্টার দেলোয়ার রহমান আছে। দেখেন আমার দেলোয়ার ভাই কিছু বলতেছে না, আরামসে চলে যাচ্ছে। ও বাসায় আছে আমাদের বিখ্যাত ড্রিঙ্কস ম্যান, আমাদের সবার সিনিয়র। এই কথা বলেন, লাফালাফি করতেছেন কেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাইয়া, কেমন আছো ভাইয়া?
আমার ভাই দেখো, এই বল চলে গেছে, বল আনতে হবে। এই আমি যাচ্ছি, দাঁড়ান মোবাইল ধরেন।
হ্যাঁ আমি যাই।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাবো, এই থাক, আমি যাবো আনতে। মামু
তোমার ছবি তোলাই, ছবি তুলতে একটা মামুন এইভাবে।
ধরো এখানে এ আছে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আবার আমরা পুনরায় লাইভে আসবো। Have a chill, good bye. What is going to finish it? How I will close, I don't know. Oh my God, what is the system?